হ্যালো এভরিওয়ান, আজকে আমরা জানবো কীভাবে ডোটা টু খেলতে হয় এবং এটা কি এবং কিভাবে আপনি ইনস্টল করতে হবে। সর্বপ্রথম আপনাকে স্টিম ইনস্টল করতে হবে। স্টিম ইনস্টল করার পরে ওখানে আপনি ডোটা টু লিখে সার্চ দিলে ইনস্টল হবে। এবং এখানে আমরা সর্বপ্রথম একদম বেসিকটা আমরা জানবো। আমি অতটা প্রফেশনাল খেলোয়াড় নয়, কিন্তু বেসিকটা জানবো, because এখানে থেকে আপনি অন্তত আপনার প্রথম খেলাটা শুরু করতে পারবেন। হ্যাঁ, তো এইটার সুবিধা হলো এই যে দেখেন এখানে বিহেভিয়ার আছে, যেটা আপনার যদি Toxic থাকে, কেউ যদি আপনি টক্সিক থাকেন, খেলে খেলে আস্তে আস্তে বিহেভিয়ারটা ঠিক করতে পারবেন, তো আপনার ব্যবহার আচার আচরণ ঠিক হয়ে যাবে।
Your middle tower is under attack.
তো আপনি কথাবার্তা ঠিক মতো বলবেন। এবং আপনি যখন এখানে খেলতে বসবেন, প্রচুর সময় নিয়ে খেলতে বসবেন, সব কাজ শেষ করে দেন খেলতে বসবেন। এটা মূলত ওয়ারক্রাফট ক্যাম্পেইন এবং সিনারিও থেকে এসেছে। এটা একটি স্পোর্টস, সো আপনি খেলতে পারেন, সমস্যা নেই। এবং সর্বপ্রথম হলো আপনাকে বেসিকের জন্য ইনস্টল করার পরে আপনার সেটিং ঠিক করে নিবেন আপনার মতো করে, আপনার হটকিগুলো আগে চেক করে নেবেন। হ্যাঁ, এবং আপনি আপনার যদি দুই হাতেই সমান পরিমাণে অ্যালাইনমেন্ট থাকে, আপনি ঠিকমতো খেলতে পারেন। আপনি নিজের মতো করে সেটিং করে নেবেন, আপনি দেখবেন যে কেমন দেখায়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইউজুয়ালি স্পেলগুলো যেগুলো দেয়, এটা হচ্ছে আইটেম, এবং এটা হচ্ছে আপনার এক্সট্রা আইটেম, আপনার আরও দুইটা স্লট থাকে ইউজ করার জন্য। এটা হচ্ছে ডিফল্ট। সো আপনার এইভাবে খেলতে পারেন। এবং সর্বপ্রথম যখন আপনি ঢুকবেন তখনই আপনি র্যাঙ্ক খেলতে পারবেন না, আপনাকে আনর্যাঙ্ক কিছু খেলে খেলে দুই তিনটা ম্যাচ খেলে তাদের রিকমেন্ডেশন আগে ফুলফিল করতে হবে, যেহেতু আপনি একজন নিউ খেলোয়াড়। তো বেসিকটা না জানলে আপনি অনেক খেলায় এমন হবে যে খারাপ হয়ে আপনি লো প্রায়োরিটি পেয়ে যাবেন, আপনি কখনো র্যাঙ্ক খেলতে পারবেন না, অনেক সময় লেগে যাবে। আর আপনি যদি মাইকে এসে গালিগালাজ করেন, বিহেভিয়ার খারাপ করেন, আপনাকে একদম জিরো করে দেবে। জিরো করে দিলে আপনার আপনার যে স্বাধীনতা, বাক স্বাধীনতাটা নষ্ট হয়ে যাবে ডটা টুতে, ঠিক আছে? তো আপনার এটা যাদের আপনার আইকিউ লেভেল খুব কম তারা খেলতে পারেন, আপনাদের ব্রেন শার্প হবে এবং আপনার সময় নিয়ে সব কাজটা শেষ করে খেলতে বসবেন। তো যখন সব কিছু সেট আপ করা হয়ে যাবে, আপনি যেহেতু ফার্স্ট টাইম, আমি রেকমেন্ডেশন করব যে আপনি আগে এখান থেকে যে কোনো একটা হিরো সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি দেখবেন কোনটা আপনার কাছে সহজ হয়। আমি বলবো যে সর্বপ্রথম আপনার কাছে যেটা সহজ হতে পারে, মূলত এক্স হতে পারে। হ্যাঁ, তো আপনি এখানে যে এনাকে নিয়ে আপনি
Your middle tower is under attack.
There is no team in Axe.
Enemies need killing.
এখন দেখেন এই যে আপনার খেলার মধ্যে স্পেলগুলো select Select করবেন, select
Your middle tower is under attack.
To the enemy!
করার পরে Level up করলে সিলেক্ট হবে। আপনি ডানের button চাপ দিলে
Your middle tower is under attack.
Axe runs.
আপনার লোকেশনও যাবে, যদি আপনি ওর গায়ে ক্লিক করেন সিলেক্ট হয়ে যাবে, যদি ডানের বাটন দেন Auto attack হবে, যেহেতু এটা হচ্ছে রাইভাল।
Into war's teeth. Axe charges.
অ্যাটাকের হটকি দিয়ে আপনি ক্লিক করলে অ্যাটাক হয়ে যাবে। তো এইভাবে আস্তে আস্তে প্র্যাকটিস করবেন, স্পেল দিবেন।
Good day to fight.
হ্যাঁ, আপনার তো আমার Recommendation থাকবে আপনি আগে একা একা খেলে খেলে প্র্যাকটিস করেন, তারপরে একটা হিরো নিয়ে খেলে ওটাতে এক্সপার্ট হন, একটু পরে দেখেন এটা মিনিং কি করে সেটা কি করে, ওগুলো পরে ভিডিওতে আমরা দেখাবো।
Rest is for the dead. Forward. Fight if you can. Cut and run.
আজকের জন্য আল্লাহ হাফেজ।